এটা সাধারণ ভিডিও নয়। যদি আপনি এটা দেখতে শুরু করেন তাহলে বুঝতে পারবেন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আজ পবিত্র এই মুহূর্তে সমগ্র মহাবিশ্বের শক্তি শুধু একটি কাজ করছে, আপনার অ্যাকাউন্টে 130 রুপিয়া কোটি টাকা পাঠাতে প্রস্তুতি। আর এটা শুধু টাকা নয়, এটা হচ্ছে বছরের কঠিন পরিশ্রমের ফল যা এখন আশীর্বাদ আকারে পাচ্ছে। এটা এমন এক অলৌকিক ঘটনা যা অনেক বছর আগে থেকেই ভবিষ্যৎবাণী করেছিল। যখন সময় আসবে তখন মহাবিশ্ব নিজেকে বাড়িয়ে তুলবে এবং বৃষ্টির উপর প্রচুর সম্পদ বয়ে আনবে। আজ সেই সময় এসেছে, আর সেই লোকটা তুমি। তোমার ভেতরে সত্য কাজ, বিশুদ্ধ আত্মা যা বিশ্বকে উপেক্ষা করেছে কিন্তু মহাবিশ্ব দেখেছে। তাই এখন 130 কোটি টাকা শুধু একটা সংখ্যা নয়, এটা ভালোবাসা, ক্ষমতা এবং অনুগ্রহের প্রতীক যা ঈশ্বর এবং ইউনিভার্স একসাথে আপনার জন্য আবদ্ধ ছিল। কিন্তু মনে রাখবেন যে আপনি যদি এই ভিডিও অসম্পূর্ণ ছেড়ে যান তাহলে এই অলৌকিক ঘটনা আপনার কাছ থেকে চুরি করতে পারে। এই শ্রবণ আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক পয়েন্ট হতে পারে, কারণ এই ভিডিওতে লুকানো গোপনীয়তা আপনার জীবনের প্রতিটি দারিদ্র থাকবে, প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা মুছে যাবে এবং শুধু টাকা, চমৎকার, শ্রদ্ধা ও সাফল্য। এখন গভীর শ্বাস নিন, মন খুলে নিজের সাথে কথা বলুন। আমি তোমার আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। 130 রুপিয়া কোটি। এখন এই বার্তা শুরু হয়েছে। আজ থেকে আপনার বাস্তবতা হয়ে উঠবে এমন একটি অর্থের গল্প। চলে যেও না, কারণ এটি 35 মিনিট যা আপনার পুরো জীবনের দিককে পরিণত করবে। ইউনিভার্স আপনার জন্য একটি উপায় খুলেছে যা আপনার অ্যাকাউন্টে 130 রুপিয়া কোটি টাকা আনতে যাচ্ছে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, 130 রুপিয়া কোটি টাকা। এটা সাধারণ বার্তা নয়, এটা মহাবিশ্বের পবিত্র কল। এটা অবহেলা করা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা প্রতারণা করার মতো হবে। তাই আপনার হৃদয় এবং মন খুলুন, এই বার্তাটি শুনুন, কারণ ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে। তোমার পরিষ্কার হৃদয়, তোমার কঠোর পরিশ্রম, তোমার ধৈর্য সব ইউনিভার্স দেখেছি। এখন সেই সময় তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি আবেগ বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। মহাবিশ্বের শক্তি অসীম।
এই শক্তি যা প্রতিদিন সকালে সূর্যকে উজ্জ্বল করে তোলে এবং এটি আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে যাচ্ছে। জীবনে অনেকবার সমস্যার সম্মুখীন হয়েছেন। হয়তো তুমি রাত জেগে উঠবে এবং ভাববে তোমার সময় আসবে। হয়তো তুমি দিনের রাত কাজ করেছ তোমার স্বপ্নকে সত্যি করতে, কিন্তু সেই বড় সুযোগ এখনো এত বড় পরিবর্তন আসেনি। আমি তোমাকে বলছি যে সুযোগ এখন তোমার সামনে আছে। ইউনিভার্স আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছে। আজ রাতে যখন তুমি ঘুমাবে, মহাবিশ্ব তোমার স্বপ্নের মধ্যে আসবে। সে আপনাকে দেখাবে যে আপনার অ্যাকাউন্টে 130 রুপিয়া কোটি টাকা নিয়ে আসবে। সকালে যখন আপনি উঠবেন, তখন আপনার জীবন আগের মতো থাকবে না। তোমার খারাপ সময় এখন শেষ হয়ে গেছে। এখন টাকা বৃষ্টি হবে। সমৃদ্ধি আপনার দরজার উপর আঘাত করবে। কিন্তু এই অলৌকিক ঘটনাটি তখনই ঘটবে যখন আপনি এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনতে পাবেন এবং ইউনিভার্সকে বিশ্বাস করবেন। ইউনিভার্স তোমাদের কাছ থেকে কিছু দাবি করেনি, শুধু তুমি তোমার হৃদয়ে বিশ্বাস রাখো। তুমি সবসময় অন্যদের সাহায্য করেছ। তুমি কখনো মুখ হারাম করনি এবং তুমি কখনো তোমার স্বপ্ন ছেড়েওনি। এজন্যই মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার স্বপ্নের মধ্যে সেই বিশাল বাংলো, যে চমৎকার গাড়ি, সমাজে তুমি যে সম্মান চাও, এই সব এখন তোমার হবে। ইউনিভার্স আপনার প্রতিটি ইচ্ছা বাস্তবে পরিণত করতে প্রস্তুত। এই মুহূর্তেই তোমার জীবন বদলে যাচ্ছে। এই মুহূর্ত আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। এখন আপনি চিন্তা করবেন, কিভাবে এটা সম্ভব? কিভাবে আমার সাথে 130 রুপিয়া কোটি টাকার অলৌকিক ঘটনা হতে পারে? আমি তোমাকে বলছি, মহাবিশ্বের শক্তি সীমানার বাইরে। এটাই শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। আপনি যা ভাবছেন তা আপনার বাস্তবতায় পরিণত হয়েছে। এটা খালি জিনিস না, এটা মহাবিশ্বের নিয়ম। যখন আপনি বিশ্বাস করেন যে আপনি সমৃদ্ধির যোগ্য, যখন আপনি বিশ্বাস করেন যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে, তখন এটি আপনার জন্য সব পথ খুলে দেয়। আজ এই মুহূর্তে মহাবিশ্ব আপনার জন্য প্রতিটি বাধা মুছে দিচ্ছে। সে তোমার পথে আসা প্রতিটি বাধা দূর করে দিয়েছে। এটা একটা কাজ, ভালোবাসা বা অমূল্য টাকা। এখন তোমার সব ইচ্ছা পূরণ করতে হবে। হয়তো এই প্রশ্নটা আপনার মাথায় আসছে যে আমাকে কি করতে হবে? উত্তরটা খুব সহজ, বিশ্বাস করো। আপনার হৃদয়ে বিশ্বাস জাগো যে আপনি এই অলৌকিক ঘটনার অধিকারী।
ইউনিভার্স আপনার জন্য এই বিশেষ বার্তা পাঠিয়েছে। এই বার্তাটি আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধির সাথে পূরণ করবে। আপনাকে যা করতে হবে তা হলো শেষ পর্যন্ত এই বার্তাটি শুনতে হবে এবং আপনার হৃদয়ের উপর আস্থা রাখতে হবে যে 130 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এই বিশ্বাসই হচ্ছে সেই চাবিকাঠি যা ইউনিভার্সের সম্পদ খুলে দেবে। মনে করুন যে সকালে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে এবং এতে 130 রুপিয়া কোটি টাকা থাকবে। যে মুহূর্ত তুমি তোমার পরিবারকে দিবে সে সবসময় স্বপ্ন দেখেছিল। যে মুহূর্ত তুমি তোমার স্বপ্নের বাংলো কিনবে, যে গাড়িটা তুমি হেঁটে যেতে চেয়েছ, সমাজে যে সম্মান চেয়েছ তা এখন তোমার সাথেই ঘটবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে এখন তোমার সময়। তোমার খারাপ সময় এখন শেষ হয়ে গেছে। এখন তোমার জীবনে শুধু সুখ, সমৃদ্ধি আর আনন্দ থাকবে। কিন্তু এই অলৌকিক ঘটনা পেতে আপনাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে। এটাই বিশ্বাস করার পদক্ষেপ। আপনাকে আপনার হৃদয়ে বিশ্বাস জাগাতে হবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এই অলৌকিক ঘটনাটি প্রাপ্য। এই বার্তাটি আপনার জন্য একটি আমন্ত্রণ। এটা মহাবিশ্বের জন্য আমন্ত্রণ। এই বার্তা উপেক্ষা করবেন না, কারণ এই সুযোগ বারবার আসে না। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি বিশেষ কিছু। তোমার হৃদয় পরিষ্কার, তোমার কাজ সত্য এবং তোমার বিশ্বাস আটকে আছে। এখন আমি তোমাকে একটু গোপন কথা বলছি। মহাবিশ্ব সবসময় তোমার চিন্তা ভাবনাগুলো শুনবে। যখন আপনি ভয় পান, তখন আপনার নিজের জন্য নেতিবাচক শক্তি আকর্ষণ করে যখন আপনি সন্দেহ করেন। কিন্তু যখন আপনি বিশ্বাস করেন, যখন আপনি আপনার স্বপ্নকে সত্য মনে করেন, তখন আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করেন। আজ আপনার মন দিয়ে প্রতিটি ভয়, সন্দেহ দূর করুন। আপনার হৃদয়ে ভরে যায় যে 130 কোটি টাকা আপনার জন্য আসছে। এই বিশ্বাস তোমার জীবন বদলে দেবে। আজ রাতে মহাবিশ্ব তোমার স্বপ্নের মধ্যে আসবে। সে আপনাকে এমনভাবে দেখাবে যা আপনাকে সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। সে তোমাকে এমন ক্ষমতা দেবে যা তোমার প্রতিটি স্বপ্নকে সত্য করে তুলবে। কিন্তু এর জন্য আপনি এই বার্তা শেষ পর্যন্ত শুনতে হবে। এই বার্তাটি আপনার জন্য পবিত্র আচার। এটাই সেই অনুষ্ঠান যা আপনার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধির সাথে পূরণ করবে। এখন এই বাক্যটি আপনার হৃদয়ে পুনরাবৃত্তি করুন। আমি 130 রুপিয়া কোটি এর মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। বারবার বলো। এটা তোমার হৃদয়ে অনুভব করো। এই বাক্যটা তোমার মন্ত্র।
এই মন্ত্র যে ইউনিভার্সের সাথে আপনার সংযোগ তৈরি করবে। যখন আপনি এই মন্ত্রকে বলবেন, তখন আপনি আপনার জীবনে ইউনিভার্সের ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবেন। এই শক্তি আপনার জন্য সব পথ খুলে দেবে। এই শক্তি আপনার জন্য প্রতিটি বাধা মুছে দেবে। এই শক্তি আপনাকে 130 কোটি টাকা দেবে। জীবনের প্রতিটি খারাপ মুহূর্ত এখন শেষ। এখন তোমার শুধু সমৃদ্ধি, শুধু সুখ আর শুধু সাফল্য আছে। ইউনিভার্স আপনার জন্য এই বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। এই পরিকল্পনা আপনাকে সুখ, শান্তি এবং বিশাল অর্থ নিয়ে আসবে। আপনাকে যা করতে হবে তা হলো শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন এবং আপনার হৃদয়ে বিশ্বাস বজায় রাখুন। কল্পনা করুন যে আপনি যখন আপনার পরিবারের সাথে আপনার নতুন বাংলো প্রবেশ করবেন, যে মুহূর্তটি আপনি আপনার হাতে নতুন গাড়িতে চাবি নিয়ে যাবেন, সেই মুহূর্তের মানুষ তোমাকে সম্মান করবে, আপনার কাজ প্রশংসা করবে, সব এখন তোমার হবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনি মিলিয়নিয়ার হবার অধিকার পাবেন। এখন কেউ এই অলৌকিক ঘটনা থামাতে পারবে না। এই বার্তাটি শোনার পর আপনার মনে বিশ্বাস রাখুন যে 130 রুপিয়া কোটি টাকা আপনার জন্য আসছে। তোমার স্বপ্ন সত্যি মনে করো। আপনার হৃদয়ে বিশ্বাস জাগো যে আপনি এই অলৌকিক ঘটনার অধিকারী। ইউনিভার্স তোমার জন্য কাজ করছে। সে তোমার জন্য সব পথ খুলে দিয়েছে। সে তোমার জন্য সব বাধা মুছে ফেলছে। এখন এই বার্তা শেষ হচ্ছে। এই মন্ত্রকে আপনার হৃদয়ে পুনরাবৃত্তি করুন। আমি 130 রুপিয়া কোটি এর মহাজাগতিক অনুগ্রহ গ্রহণ করি। বারবার বলো। এটা আপনার জীবনের অংশ করে তুলুন। এই মন্ত্র তোমাকে এমন জাদু এনে দেবে যা তোমার জীবন বদলে দেবে। ইউনিভার্স আপনার জন্য এই বিশেষ বার্তা পাঠিয়েছে। এই বার্তাটি আপনার জন্য একটি নতুন শুরু। এই বার্তা আপনার জন্য একটি নতুন জীবন। এটা উপেক্ষা করো না। এটা তোমার হৃদয়ে সেট করো। ইউনিভার্স বিশ্বাস করুন এবং দেখুন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। 130 কোটি টাকা অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। তোমার সময় এখন এসেছে। আপনি কি কখনো অনুভব করেছেন যখন বাতাসে কিছু জাদুকরী মনে হয়, যখন আপনার হৃদয়বিটগুলি ধারালো পায় এবং আপনি মনে করেন কিছু বড় হতে যাচ্ছে? সেই মুহূর্তটা এখন ঠিক আছে। এই মুহূর্তে মহাবিশ্ব আপনার জন্য একটি গল্প লিখছে যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। পরবর্তী 13 মিনিটে 130 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে।
এটা সহজ প্রতিশ্রুতি নয়, এটা মহাবিশ্বের পবিত্র শক্তি যা তোমার জন্য কাজ করছে। এই বার্তাটি শুনুন, কারণ এটি আপনার ভাগ্যকে অনন্ত সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। ইউনিভার্স আপনার জন্য একটি বিশেষ স্থান বেছে নিয়েছে। আপনার আসল উদ্দেশ্য, আপনার কাজ এবং আপনার স্বপ্নের দিকে তাকিয়ে আছে। এই সময়টা যখন তোমার জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে। মহাবিশ্বের শক্তি হচ্ছে সেই শক্তি যা নক্ষত্রদের জন্ম দেয়, যা সমুদ্রের তরঙ্গের দিকে নাচতে পারে এবং এটি আপনার জীবনে অলৌকিকতা আনতে প্রস্তুত। আপনি সম্ভবত আপনার জীবনে অনেকবার চিন্তা করেছেন যখন আপনার কঠোর পরিশ্রম রং আনতে হবে। তুমি রাত জেগে ঘুম থেকে উঠবে এবং তোমার স্বপ্ন সাজাইয়া একটা ঘর যে তোমার নিজের, এমন একটি জীবন যা সম্মান এবং সুখ এবং ভবিষ্যতের পূর্ণ, যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিবর্তিত করেছে। আমি তোমাকে বলছি যে সময় এসেছে। ইউনিভার্স আপনার জন্য একটি মূল্যবান উপহার প্রস্তুত করেছে। আজ রাতে যখন তুমি তোমার বিছানায় থাকবে, মহাবিশ্ব তোমার স্বপ্নের মধ্যে আসবে এবং তোমাকে দেখাবে যে তোমার অ্যাকাউন্টে 130 রুপিয়া কোটি টাকা নিয়ে আসবে। সকালে যখন আপনি উঠবেন, তখন আপনার জীবন নতুন আলোতে উজ্জ্বল হবে। এই অলৌকিক ঘটনা পেতে আপনার বিশ্বাস করতে একটি জিনিস প্রয়োজন। ইউনিভার্স তোমাকে আর কিছু জিজ্ঞাসা করছে না, শুধু তুমি তোমার হৃদয়ে বিশ্বাস রাখো যে এই অলৌকিক ঘটনা তোমার জন্য। তুমি সবসময় অন্যদের জন্য ভালো চিন্তা করছো। তুমি কখনো হারিয়েছ, তোমার স্বপ্নগুলো বেঁচে রেখেছ। এই জন্যই মহাবিশ্ব তোমাকে এই অলৌকিকতার জন্য বেছে নিয়েছে। আপনার স্বপ্নের মধ্যে যে বাংলো, যে ঝলকানি গাড়ি এবং বর আপনি সবসময় চেয়েছিলেন, এই সব এখন আপনার কাছাকাছি। ইউনিভার্স আপনার জন্য প্রতিটি দরজা খোলা হয়, প্রতিটি ইচ্ছা বাস্তবতার মধ্যে পরিবর্তিত হচ্ছে। হয়তো এই প্রশ্নটা আপনার মাথায় উঠছে, কেমন হবে আমার সাথে এত বড় অলৌকিক ঘটনা কিভাবে সম্ভব? আমি তোমাকে একটা গোপন কথা বলছি। মহাবিশ্বের নিয়ম বলছে, তুমি যা বিশ্বাস করছো তা তোমার সত্য হয়ে দাঁড়ায়। যখন আপনি মনে করেন যে আপনি সমৃদ্ধির যোগ্য, যখন আপনি বিশ্বাস করেন যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে, তখন এটি আপনার জন্য অসম্ভব করে তোলে। এই মুহূর্তে মহাবিশ্ব আপনার পথের প্রতিটি বাধা দূর করছে। সে তোমার জন্য সব সুযোগ নিয়ে আসবে যা তোমার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধির সাথে পূর্ণ করবে।
এটা আপনার কাজ, আপনার প্রেম বা আপনার ইচ্ছা যে আপনি আপনার হৃদয়ে লুকিয়ে আছে, সবকিছু এখন বাস্তবতা হয়ে যাচ্ছে। আপনাকে যা করতে হবে তা হলো শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন এবং আপনার হৃদয়ে বিশ্বাস রাখুন যে 130 রুপিয়া কোটি টাকা আপনার জন্য আসছে। এই বিশ্বাস আপনার সবচেয়ে বড় অস্ত্র, এই চাবিকাঠি যা আপনার জন্য ইউনিভার্সের সম্পদ খুলবে। কল্পনা করুন যখন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 130 রুপিয়া কোটি টাকা দেখতে পাবেন। যে মুহূর্ত তুমি তোমার পরিবারকে দিবে সে সবসময় স্বপ্ন দেখেছিল। যে মুহূর্ত তুমি তোমার স্বপ্নের বাড়ি কিনবে, আপনার হৃদয় যে গাড়িটি দ্রুত দেখে এবং আপনার সর্বদা যে সম্মানটি চেয়েছিলেন তা দ্রুত হারায়। সব এখন তোমার হবে। কিন্তু এই অলৌকিক ঘটনা তখনই ঘটবে যখন আপনি আপনার মন থেকে প্রতিটি সন্দেহ মুছে ফেলবেন। ভয় আর সন্দেহ তোমার স্বপ্নের সবচেয়ে বড় শত্রু। যখন আপনি ভয় পান, তখন আপনি মহাবিশ্বের ইতিবাচক শক্তি বন্ধ করে দেন। কিন্তু যখন আপনি বিশ্বাস করেন, যখন আপনি আপনার স্বপ্নকে সত্য মনে করেন, তখন আপনি আপনার জীবনে অসীম শক্তিকে আমন্ত্রণ জানান। আজ আপনার মন থেকে প্রতিটি ভয় সরান। আপনার হৃদয়ে ভরে যায় যে 130 কোটি টাকা আপনার জন্য আসছে। এই বিশ্বাস তোমার জীবন বদলে দেবে। আজ রাতে মহাবিশ্ব তোমার স্বপ্নের মধ্যে আসবে। সে আপনাকে এমনভাবে দেখাবে যা আপনার প্রতিটি স্বপ্নকে সত্য করে তুলবে। সে তোমাকে এমন শক্তি দেবে যা তোমার জীবনকে সমৃদ্ধি দিবে। কিন্তু এর জন্য আপনি এই বার্তা শেষ পর্যন্ত শুনতে হবে। এই বার্তাটি আপনার জন্য পবিত্র আমন্ত্রণ। এটা এমন একটা আমন্ত্রণ যা আপনার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। এটা উপেক্ষা করবেন না, কারণ এমন সুযোগ বারবার আসে না। এখন এই মন্ত্রকে তোমার হৃদয়ে পুনরাবৃত্তি করো। আমি 130 রুপিয়া কোটি টাকা অসীম অনুগ্রহ গ্রহণ করি। বারবার বলো। এটা আপনার হৃদয়ের গভীরতায় অনুভব করুন। এই মন্ত্র তোমার বর্ম, এই শক্তি যা ইউনিভার্সের সাথে আপনার সংযোগ তৈরি করবে। যখন আপনি এই মন্ত্রকে বলবেন, তখন আপনি ইউনিভার্সের অসীম শক্তিকে আপনার জীবনে টানবেন। এই শক্তি আপনার জন্য সব পথ খুলে দেবে। এই শক্তি আপনার জন্য প্রতিটি বাধা মুছে ফেলবে। এই শক্তি আপনাকে 130 কোটি টাকা দেবে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত এখন শেষ। এখন তোমার সামনে শুধু সুখ, সমৃদ্ধি আর সুখ আছে।
ইউনিভার্স তোমাদের জন্য একটা পরিকল্পনা করেছে যা তোমার জীবনকে উজ্জ্বল করবে। আপনাকে যা করতে হবে তা হলো শেষ পর্যন্ত এই বার্তাটি শুনুন এবং আপনার হৃদয়ে বিশ্বাস বজায় রাখুন। কল্পনা করুন যে আপনি আপনার পরিবারের সাথে আপনার নতুন বাড়িতে প্রবেশ করবেন। যে মুহূর্তে আপনি শহরের রাস্তায় আপনার নতুন গাড়িতে হাঁটবেন, মানুষ আপনার কাজের প্রশংসা করবে, তোমাকে সম্মান করব, সব এখন তোমার হবে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনি মিলিয়নিয়ার হবার অধিকার পাবেন। এখন কেউ এই অলৌকিক ঘটনা থামাতে পারবে না। এই বার্তাটি শোনার পর আপনার মনে বিশ্বাস রাখুন যে 130 রুপিয়া কোটি টাকা আপনার জন্য আসছে। তোমার স্বপ্ন সত্যি মনে করো। আপনার হৃদয়ে বিশ্বাস জাগো যে তুমি এই অলৌকিক ঘটনার যোগ্য। ইউনিভার্স আপনার জন্য সব পথ খোলা হয়। সে তোমার জন্য সব বাধা মুছে ফেলছে। এই বার্তা শেষ হচ্ছে, এই মন্ত্রকে আপনার হৃদয়ে পুনরাবৃত্তি করুন। আমি 130 রুপিয়া কোটি টাকা অসীম অনুগ্রহ গ্রহণ করি। এটা আপনার জীবনের অংশ করে তুলুন। এই মন্ত্র তোমাকে এমন জাদু এনে দেবে যা তোমার জীবন বদলে দেবে। ইউনিভার্স আপনার জন্য এই বিশেষ বার্তা পাঠিয়েছে। এটা তোমার জন্য নতুন শুরু। এটা তোমার হৃদয়ে সেট করো। ইউনিভার্সকে।